আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো এটা হচ্ছে আমাদের করমজা গাছ। আজকে আমি আপনাদের করমজা গাছের ভিডিও দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই পুরোটা হচ্ছে আমাদের করমজা গাছ। এটা কিন্তু খেতে ভীষণ টক, কিন্তু খেতে একদম সেই লাগে। চলুন আজকে করমজা পারবো, এটাই আপনাদের দেখাবো। এই খাদিজা, এই যে আমরা এখন করমজা গাছের একটা ডাল কেটেছি। এটা কাটাটা আসলে দেখালাম না, মানে ভীষণ রোদ তো ভিডিওটা দেখা যাচ্ছিল না, যার কারণে আমি আর দেখালাম না। এটা কেটেছি। এখন আমরা এই যে এখান থেকে এই করমজাগুলো, এই যে করমজাগুলো কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর,
এখানে নিয়ে এসেছি পানি।
খুবই ভালো লাগে। আমি তেমন একটা টক খাই না, বাট এটা খেতে খুবই ভালো লাগে। খাই মাঝে মধ্যে যখন খুব খেতে ইচ্ছা করে। এই যে খাদিজা, খাদিজা তুমি কি করছো এখন?
এই যে দেখো না তোকে
খাদিজার ভীষণ পছন্দ।
টক পছন্দ।
হ্যাঁ, খাদিজার এটা মানে খুবই পছন্দ। খাদিজা এই করমজাগুলো এখন এগুলো সব আস্তে কাটা, করমজা গাছে ভীষণ কাটা, অনেক কাটা।
তুমি কান্না উঠে গিয়া
হুম, মানে বড়ই গাছও এত কাটা থাকে না, এটাতে যে এত কাটা আছে। এখানে এই ডালটাতে যে পরিমাণে করমজা আছে, এখানে অনেক করমজা, অনেক
আমি করম দিল মন ভরে।
করমজা। মরিচের গুঁড়ো লবণ দিয়ে কেমন লাগে খেতে
আমি খাইনি এখনো।
খাদিজা? খাদিজা, মরিচের গুঁড়ো দিয়ে খেতে কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে মুড়ি খাইতে।
মানে ও আমার মেয়েটা খুব ছোট, কিন্তু করমজা মানে টক খাবার খেতে এত পছন্দ করে, ভীষণ। তো
আমি কুয়ে আইছি জানো, নানি বাসা দেখো।
কোথায় কোথায় এসেছো? হ্যাঁ, খাদিজা নানু বাসে এসেছে। নানু বাসার এই যে এটা হচ্ছে বড়ি গাছ, তারপর পাশে পেয়ারা গাছ, আম গাছ।
আ ব্যথা পাইছি, ব্যথা পাইছি, ব্যথা পাইছি।
হ্যাঁ, করমজা গাছটা রোদের জন্য দেখা যাচ্ছে না এই পাশ থেকে, আমি আপনাদের প্রথমে দেখাইছি বাইরের পাশ থেকে, ওইটা আমাদের বাইরের পাশ ছিল। এটা হচ্ছে ভিতর দিক দিয়ে করমজা গাছ আর পেয়ারা গাছ দুটো একসাথে, যার কারণে বোঝা যাচ্ছে না। এই তো কাটার ভয়ে কাঁধে যে খাদিজা চলে গেছে। আর প্রচুর মানে কষ, অনেক কষ, এই যে দেখেন অনেক কষ আছে।
এসেছি।
হ্যাঁ খাদিজা, নাও নাও।
আমি মোনা পড়তে দেখতে গেছি।
মানে এটা এমন একটা মানে ফল, এটা চাইলে বাড়ি দিয়ে নামানো যায় না, এটা পারতেও অনেক কষ্ট।
এই অনেকগুলো পারে লেছি।
হ্যাঁ, তো এই তো আমরা এখন এটা আস্তে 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 উঠাবো। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।